ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এবারে আমরা জাতীয় সঙ্গীত শুরু করব। জাতীয় সঙ্গীত শুরু করো।
হ্যালো আমার প্রাণ প্রিয় বন্ধুগুলো, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বাপের বাড়িতে এসেছি বেশ দুদিন হলো, এখনো পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। সকাল সকাল একদম মুখের সামনে ব্রাশ থেকে শুরু করে মানে সকালের ব্রেকফাস্টটা সমস্ত কিছু বাড়ির লোকে কিন্তু রেডি করে মুখের সামনে দিয়ে দেয়। আমি শুধু তুলুমুলু করে খাই, এটাই হচ্ছে মেন কথা, আর কিছুই না। বাপের বাড়ি হয়তো সকল সব মেয়েরই এরকম হয়। তো যাই হোক, শ্বশুর বাড়িতে হচ্ছে চাকরানি আর বাপের বাড়িতে রাজরানী, এটাই কিন্তু বাস্তব। ভিডিওটা ছিল যদিও হচ্ছে ছাব্বিশে জানুয়ারির ভিডিও, খুব লেটে তোমরা দেখতে পাবে, তার কারণ আমি এখন ইউটিউবে খাটাখাটনি পুরোপুরি ছেড়ে দিয়েছি। তো এদিকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে পতাকা উত্তোলন করা হবে। আমাদের এখানে আমাদের দোকানের সামনেই প্রত্যেক বছরই হয় সরস্বতী পুজো বলো, বিভিন্ন ধরনের পুজো, তারপরে যে কোনো পালন করা আমরা এখানেই করি। তো এবার কোনো কারণে ভাইয়ের বিয়ের কারণে সরস্বতী পুজোটা এবার করা হলো না। তো যাই হোক, ভাইয়ের বিয়ে ছিল তেইশে জানুয়ারি, তারপরে পঁচিশ, তেইশে চব্বিশ পঁচিশ, এবার ছাব্বিশে জানুয়ারির এটা ভিডিও ছিল। তো সরস্বতী পুজোর দিন কোনো রকমভাবে ঘুরতে পারিনি, সরস্বতী ঠাকুরের মুখও দর্শন করতে পারিনি, না আমার মেয়ে পেরেছে না আমাদের বাড়ি কেউ পেরেছে, জাস্ট দু একটা বুনু শুধু ঘুরতে গেছিলো এটাই। তো আমরা এখানে পতাকা এখন উত্তোলন করবো, এখানে সবাই মিলে রয়েছি। তো যারা হচ্ছে ছোট ছোট বাচ্চাগুলো এখানে প্রথমে করবে, করার পরে তারপরে স্কুলে যাবে, স্কুলে গিয়ে করবে। তো এখানে অনেকজনই রয়েছে, তোমরা দেখতে পাবে। তো চলো প্রথমত আগে এইটুকুনি দেখে নাও, তারপর বাদ বাকিটা দেখবে। আর এখানে রয়েছে আমাদের পুরো পাড়াটা। পাড়া বলতে হচ্ছে এখানে আমার কাকু জেঠু যতগুলো বাড়ি রয়েছে সব মিলে একটা পাড়া, আর এখানে কিন্তু পাড়ার প্রত্যেকটা মানুষই রয়েছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আজ আমি তোমাদেরকে কিছু কথা বলবো। কথা বলতে ঠিক এরকম ভাবে কথাটা বলবো, মনে করো এটা বাস্তব একটা সত্যি কথা। যার বাপের বাড়িতে যেটা আছে তার শ্বশুর বাড়িতে গিয়ে কিন্তু তার বিপরীতটা হয়। সেটা আমার ক্ষেত্রে হয়েছে, সবার ক্ষেত্রে হয়তো নাও হতে পারে। তো একবার গরিব ঘরের মেয়ে কোনো যার মানে বেশিরভাগ গরিব ঘরের মেয়ে কিন্তু একটুখানি মিডিল মানে মধ্যবিত্ত পরিবার অথবা একটু হাইফাই কোয়ালিটি সেরকম ঘরে গিয়ে কিন্তু বিয়ে করে, সেরকম ঘরে গিয়ে কিন্তু পড়ে। দেখবে যে বাপের বাড়িতে হয়তো একটুখানি খুব সেরকমভাবে চলার মতন করে চলে, শ্বশুর বাড়িতে গিয়ে কিন্তু তার থেকে অধীনভাবে চলে, এরকমটাও কিন্তু হয়ে থাকে, আমি দেখেছি। তো যাই হোক, এমনও কিছু চলে যে যেটা তুমি শ্বশুর বাড়িতে পাওনি সেটা তুমি হয়তো বাপের বাড়িতে পেয়েছো, বা যেটা তুমি বাপের বাড়িতে পাচ্ছ না বা সেটা তুমি শ্বশুর বাড়িতে গিয়ে পাবে, এরকমটাও কিন্তু হয়। সেটা আমি নিজেই মনে করো একটা প্রমাণ।
নিজে প্রমাণ কি করে এটা এবার তোমাদেরকে আমি খুলে বলি। আমি একজন গরিব ঘরের মেয়ে, সত্যি কথা যেটা। এখানে আমি আমি কিন্তু সমস্ত কিছু দিয়ে তবুও পরিপূর্ণ। পরিপূর্ণ কোন দিক দিয়ে এবার তোমাদের বলি, ভাই বোন মামা মামি পিসা পিসি কাকু কাকিমা জেঠু জেঠিমা যত দেখতে পাচ্ছ, দেখো আমাদের চোদ্দ গোষ্ঠী কিন্তু ঠিক এখানে, ঠিক আছে। এখানে আমার ভাইয়ের বউ অ্যাড হয়েছে, আমার বোনের বর অ্যাড হয়েছে, আর অ্যাড হয়েছে আমার বর। তো যাই হোক, এখানে দেখো দেখতে পাচ্ছ এখানে আমাদের একটা জয়েন্ট ফ্যামিলি। জয়েন্ট ফ্যামিলিটা ঠিক এরকম, যদিও একটা বাড়িতে আমরা সকলে নেই, কিন্তু তার থেকেও অধীন, মানে একটা এরপরে মানে বাড়িগুলো একদম লাগানো লাগানো, তোমরা তো অবশ্য দেখেছো। তো তারপরে দেখো এবার তোমাদেরকে বলি, আমার শ্বশুর বাড়িতে কিন্তু আমি একা, মানে পাশে পাশে কোনো বাড়ি নেই, ছুটকা ছুটকি বাড়ি, মাঝখানে তো একদম চাপাতা বাড়ির মাঝখানে মাঝখানে বাড়ি, ওখানে সেরকম মানুষজন নেই, একা। যদিও আমার শ্বশুর বাড়ি অনেক বড় মানে বংশ বা মানে একদম আমার শ্বশুর এটা আট ভাই, কিন্তু দেখবে সেরকম মানুষ কিন্তু ওখানে নেই, মেলামেশাও সেরকম মানুষে মানুষে নেই। আমার শ্বশুর বাড়িতে কিন্তু মেলাগতটা খুব কম, মেলামেশা বা একে অপরের সঙ্গে মিলেমিশে চলা, এর বাড়ি ওর বাড়ি যাতায়াত, মানে সেরকম সম্পর্কটা কিন্তু খুব মানে খুব কম ওদের সাথে, মানে মানুষগুলোর সাথে এরকম একদম ছেলাছেলি হেলাহেলি এরকমটা, মানে কারোর সাথে কারো কোনো মতের মিল তো দূরের কথা, মানুষের সঙ্গে মানুষের একটা যে সম্পর্ক থাকে চলার মতো সেটাও কিন্তু একদম খুব কম, নেই নেই বলবো না, খুব কম। তো যাই হোক, তারপরে আমি আমার মেয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে টোরে আমার বর যাচ্ছে বাইকে বেরো মানে বাইকে, আর আমি আর আমার মেয়ে যাচ্ছে টোটোতে। অনেক ব্যাগপত্র রয়েছে, অনেক বেটিংপত্র, আর মেয়ের ঠান্ডা লেগে যাবে সে কারণে বাইকে যাতায়াত কিছুদিন থেকে কম করছি। এবার আমি টোটোতে, এবার টোটোর কথায় আসি। টোটোতে করে আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ি আসবো, সেদিন আমাকে চারশো টাকা ভাড়া দিতে হবে, ও পাঁচশো টাকা চাই, আমি চারশো টাকা দিই। এবার হচ্ছে যেহেতু আমাদের রিজার্ভ টোটো একজন, এর জন্যই আবার এখান থেকে সেদিন যাবো সেদিন চারশো টাকা, মানে আমার আটশো টাকা যাতায়াতের খরচ যায় বন্ধুরা, তোমরা ভাবো। তার মধ্যে তো মিষ্টি মুন্ডা রয়েছে। এবার তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, প্রায় জল্পেশ মেলা কিন্তু শুরু। জল্পেশ মেলার কিন্তু দেখো প্যাকেট কাগজগুলোই নষ্ট হয়নি গেল বছরের, তাতেই এবার শুরু। এই দেখো মাঠের মধ্যে কিন্তু দোকান পাশান হাবি জাবি বসেই গেছে প্রায়, নাগরদোলা টাগরদোলা সমস্ত কিছু এসেছে। এবার আমি ওখান থেকে এলাম বাড়িতে। বাড়িতে আসার পরে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার বাড়ি এই যে তিনটা চারটা দিন বাড়িতে আমি থাকিনি, তাতেই দেখো একদম কলের পাত থেকে শুরু করে মানে আমাদের মোটরের পাইপ পর্যন্ত জাম হয়ে গেছে, মানে চলছেই না এরকম ব্যাপার। বাড়ি ঘর একদম গাছপালা খটখটে হয়ে আছে, কি নোংরা ধুলো, মনে হচ্ছে যেন এই বাড়িতে কতদিন থেকে মানুষ নেই। তোমরা কতটা বুঝতে পারছো দেখতে পাচ্ছ জানি না, কিন্তু ফোনের থেকে সামনাসামনি কি বিচ্ছিরি লাগছে। আর আমি কিন্তু এমন একটা মানুষ যে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা একটু বেশি মাত্রায় আমি পছন্দ করি, আর তার থেকেও একটা বেশি কথা হচ্ছে আমি মেয়ের জন্য সময়ের অভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখতে পারি না। তো আগে এসে আমি কাজেই ধরেছি, তারপরে হচ্ছে বাদ বাকি কাজ করবো, ড্রেস চেঞ্জ করবো। এই যে আমার মানে আমার মাথা পিরপির পিরপির করছে দেখে, তো এই যে আমার শ্বশুর বাবা, সত্যি কথা বলতে আমার শ্বশুর বাবার জন্য তাড়াতাড়ি বাড়িতে আসা আর লেট করে আমার বাপের বাড়ি যাওয়া। তো মেন কারণ হচ্ছে উনি খাবেন কোথায়, কি করবেন, শরীরও খারাপ, খুব তাড়াহুড়ো করছিলেন, আমাকে আগে যেতে দেয়নি বিয়ের আগের দিন আমার শ্বশুর বাবাই আমাকে পাঠিয়েছে। এবার হচ্ছে মেন কথা, কোন মেয়েটা যাওয়ার ইচ্ছে না থাকে নিজের ভাই বোনের বিয়েতে একটু আগে, তো বাবার শ্বশুর বাবার জন্যই যাওয়া হয়নি আমার আগে। আর এখন হচ্ছে তাড়াতাড়ি ওখান থেকে চলে এলাম, কিছুদিন পর আসার কথা ছিল, যদিও কেউ আসতে দিচ্ছিল না, জোর করে আমি তার আগেই চলে এসেছি। কেন? বাবার জন্য। কারণ শ্বশুর বাবা ফোন করে এত কিছু মানে বলছে যেটা আমার মানে আমার যেটা সহ্য হয়নি, আমি রাগ করে বাড়ি বাবার বাড়ি থেকে চলে এসেছি। তো তার কারণ হচ্ছে আমার মেয়ে, আমার মেয়েকে ছাড়া আমার শ্বশুর বাবা একদমই এখন অচল হয়ে গেছে, সত্যি কথা যেটা। আর আমি ওখানে মাথার মধ্যে তেল দিয়েছিলাম, আর পরে শ্যাম্পু ট্যাম্পু কিছু করিনি, চিরুনিও করিনি, ঠিক এভাবেই চলে এসেছি। তো যাই হোক, এখন কি করা যাবে, ওনারও তো কেউ নেই, যেহেতু আমার শাশুড়ি মা নেই, তো এর জন্য আমার শ্বশুরবাবু একলা একটা বাড়িতে থাকে, আর কত কিছু দেখবে, একা একা সামলাবে, কি করবে সে বুঝে উঠতে পারে না, এর জন্য আমার মেয়েকে নিয়ে সময় কেটে যায়। তো যাই হোক, মেয়ে হচ্ছে এখন আমার একমাত্র বুড়ি আমাদের বাড়ির, তো এর জন্যই বাবা ওকে ছাড়া একদমই অচল, ওকে ওকে না দেখলে থাকতে পারে না জন্যই ফোন করে ফোন করে ফোন করে বাড়ি নিয়ে এলো। এবারে মেন কথা একটা বলি, এবার অনেকে বলবে তাহলে আগের ভিডিওতে আমি যেগুলো বলেছিলাম মেয়ে একা আমি একা, বা এখনও যে মাঝে মাঝে বলি তাহলে সেটা কি, অনেকে এবার এটা আমাকে বলতেও পারে। এবার তাদেরকে ব্যাপারটা ক্লিয়ার করি, ওই সেরকম চলার মতো ঢোকানাগাটা ছিল আগের থেকেই, ঠিক আছে, সত্যি কথা যেটা, সত্যি একদম যেটা কথা, কাজের সময় কিন্তু পাওয়া যেত না কাউকে, তালের সময় পাওয়া যেত না, আর আদার সময় কিন্তু সবাইকে পাওয়া যায় এবং এখনো যায়। তো ভালোবাসা মানে আমার শ্বশুর বাবার বরাবরই আমার মেয়ের প্রতি ছিল, কিন্তু সেরকম ভাবে মানে অতটা নেওয়া নেওয়া নেওয়িটা কম একটুখানি চলতো, কারণ হচ্ছে মেয়ে তো ছোট, তার বাবা ছোট মানুষকে একটুখানি কম নাড়াচাড়া করতে পারে, কারণ ভয় করে নাড়াচাড়া করতে। আর মেয়ে হচ্ছে মানে হাসপাতাল থেকে মেয়ে আসার পরে বাবার কিন্তু অতিরিক্ত লেভেলের ভালোবাসাটা বেড়ে যায়, চোখে চোখে হারায়। এখন লোকে বলে না যে মানুষ না ঠেকলে কখনোই শেখে না, তো সেটাই হচ্ছে সত্যি কথা, মানুষ ঠেকে তার মানে ঠকে তারপরেই কিন্তু শেখে, তো সেরকমই হয়েছে। আগে সেরকমটা গুরুত্ব দিত না, সেরকমটা বুঝতে পারতো না, এখন হাসপাতাল খাটে মানে খাটার পর টাকা ফুরানোর পর মানে ক্ষয় হওয়ার পর এখন বুঝতে পারছে, এখন শিখেছে, ঠকেছে যেহেতু। তো এটাই বলতে চাই, ভগবান যা করে ভালোর জন্যই করে। তো এখন একটু দরদ উতলায় পড়েছে কম বেশি অনেকেরই। তো যাই হোক, বাড়িটা এখন পুরোপুরি ক্লিন করে নেই, তারপর তোমাদের সাথে আবার অনেক কিছু শেয়ার করার আছে, আস্তে আস্তে ব্লগ দেওয়ার চেষ্টা করব, আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি যা বলি মানুষকে মুখের ওপরেই বলি, মানে এরকমটা নয় যে পিছনে মানুষের আমি বদনাম করলাম আর সামনে প্রীতি দেখালাম, সেরকমটা কিন্তু আমি কখনোই করি না আর করতেও চাই না। তো যেটা বলবো সেটা একদম মুখের সামনে ঘট করে বলে দেবো, সে ভালো হোক মন্দ হোক যা বোঝার তোমরা বুঝে নিও। মানে যে যে যেরকম ভাষায় বোঝে তাকে সেরকম ভাষায় বোঝানো উচিত, যে যেরকম ভাবে তোমাকে মানে ডেডিকেট করবে তাকে সেরকম ভাবেই রিপ্লাই করা উচিত। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো টাটা।